হ্যালো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো sabuj kumar family vlog থেকে সবাইকে স্বাগত। তো আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হচ্ছে আমার বাসার সামনে বাউন্ডারি গেট। এটা হচ্ছে এই গেটের ভিডিওটা আগে একবার দেওয়া হয়েছে, আজকে ফিনিশিং এর ভিডিওটা দিচ্ছি। আমার আজকে গেটে ফিনিশিং কাজ চলতেছে। এই যে অলরেডি ফিনিশিং শুরু হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছেন ফিনিশিং হবে এবং গেটের সামনে একটু ঢালাইয়ের কাজ চলতেছে, ঢালাই হবে। তো আপনারা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এই বাউন্ডারি গেটের কাজের ফিনিশিং এবং গেটের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের এই পাশের একটা ওয়াল অলরেডি মাজা কমপ্লিট। তো আমরা এই গেটের এখনো মাজা হয়নি, দুই পাশে মাজবো আর গেটটা উপরে আর এখানে টাইলস করব, এই জন্য ফাঁকা রাখছি। তো এখানে দেখতেই পাচ্ছেন মিস্ত্রিরা কাজ করতেছে। তো আমাদের এই ভিডিওগুলো, প্রতিনিয়ত ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে একটু জানাবেন, তাহলে আমাদের ভিডিও বানাতে একটু উৎসাহিত হই। তো অলরেডি দেখেন গেটের উপরের কাজের ফিনিশিং শেষ, বাকি যেটা দেখতেছেন এটা পুরোটাই এই যে দেখতে পাচ্ছেন এখানে টাইলস হবে। টাইলসের জন্য জায়গাগুলো ফাঁকা রাখা হয়েছে, এখানে মাজা হয় নাই। তো এই যে মিস্ত্রি কাজ করতেছে এখানে, এখন ঢালাইয়ের কাজ, গেট বিমের ওখানে অলরেডি মাজা কমপ্লিট, ঝাড়ি মাজতেছে, দেখতেই পাচ্ছেন। এই যে এখানে অলরেডি ধাড়িটা প্লাস্টারের মশলা দেওয়া কমপ্লিট, এখন তিনি ফিনিশিং এর কাজ করতেছে। তো দেখবেন আসলে এই ধাড়িটা ফিনিশিং কত সুন্দর একটা শেপ নিয়ে আসে মিস্ত্রিটা। দেখেন অনেক সুন্দর, অনেক যত্ন সহকারে কাজ করতেছে। তো আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা মতামত সম্পর্কে আপনারা একটু বলবেন যে আসলে এই ভিডিওতে মিস্ত্রিরা কোনো কাজের ভুল আছে কিনা এবং তাদের কাজের মান, গুণগত মান কীরকম। তো অবশ্যই অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন। তো দেখেন এখানে বিট তৈরি করতেছে সুন্দরভাবে, সুন্দরভাবে একটা বিট অলরেডি এখানে করছে, এখানে আর অল্প একটু বাকি। তো এই যে অলরেডি বিট করা কমপ্লিট। তো এখন এখানে যে ধারির এখানে কিছু চিকনাই মিশাচ্ছে, মানে অতিরিক্ত সিমেন্টের আস্তরণ, যাতে বৃষ্টির পানিতে প্লাস্টারটা নষ্ট না হয়, এই জন্য অতিরিক্ত চিকনাই ব্যবহার করা হচ্ছে। তো অবশ্য অবশ্যই দেখেন এই চিকনাইয়ের ফিনিশিংটা কত সুন্দর একটা শেল্ফ নিয়ে আসে, আপনারা না দেখলে হয়তো বুঝতে পারবেন না। এই সিমেন্টের আস্তরণটার যে ফিনিশিংটা আসলে অনেক সুন্দরভাবে মিস্ত্রিটা নিয়ে এসেছে। এই যে দেখেন ফিনিশিং আস্তরণের শেষ ফিনিশিং এ টান দিচ্ছে। এখানে সিমেন্টের গোলাতে অতিরিক্ত কেমিক্যাল রং মেশানো যায়, কিন্তু আমি সেটা মিশাই নাই, শুধু সিমেন্টের যে কালারটা সেটা দিয়ে দিয়েছি।